শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, একদম সকালবেলায় মেয়েকে ডাকছিলাম ঘুম থেকে, তার আগেই ছেলে উঠে গেছে। তো উঠে আমার কাছে এসে বসে আছে, দেখো বলছে মা আমি রান্না করা দেখব, তাই ও আমার সঙ্গে বসে বসে দেখছে। আর একদিকে মেয়ে স্কুলের হোমওয়ার্ক করেনি, তাই উঠে এখন হোমওয়ার্ক করছে। তো এইরকমই করে মাঝে মধ্যে, সব সময় আর কি পড়তে বসে না, তো যখন স্কুল যাওয়ার টাইম হয় তখন এই রকম করে। এদিকে মেয়ে পুরো রেডি হয়ে গেছে, আর এখন দুই ভাই বোন দেখো কি করছে।
এটা আমার, এটা আমার।
এটা রেখে দে এখানে। মা,
কি হলো
না না, এটা না, এটা না, এটা
বাটারফ্লাইটা তারপরে ভাই মাঝ রাস্তায় দিয়ে দেবে,
বাবা? বাটারফ্লাই নিতে হবে না, কেউ নিয়ে যাবে।
না, লাইট নেব।
কোথায় নিবি তুই আমাকে বল তো?
তারপরে আমার মাথায় চাপাবে, স্কুল নিয়ে যেতে হবে। আমার কোন
কোথায় কোথায় নিবি বল?
তো তো চুলই নেই,
আর জুড়ে আছে এটা।
পড়ে যায়
কেন বসে?
তোর মাথা থেকে পড়ে যাবে। আর একটু লম্বা চুল হোক আমার মতো, তখন পড়বি। হ্যাঁ,
আমি তোকে বলে দিচ্ছি,
এটা পড়ে যেতে হবে কি
এটা বলতে
মা? এটা পড়ে যেতে হবে।
না না, স্কুল না।
ম্যাডাম বকবে, বাড়ি এসে পড়বো। হ্যাঁ
তাহলে আমার এই এই এইটা নেই,
মা,
হুম,
তাহলে আমার এইটা নেই।
নাও এটা নাও।
ঠিক আছে।
আমি টুক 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 করবো।
বাট ওটা আবার কোথা থেকে আসলো?
মিমি পাঠিয়েছে না?
ও, এটা বিগ।
এই তো পার্পলটাই রাখ, একটা রাখার মতো।
এই আমি
আমি পার্পলটা পরবো।
আমি তোকে পড়িয়েছি, তুই আমাকে এটা পড়িয়ে দে।
আসতে।
চুল নেই তো এখানে, তো তুই পালাতে পারবি না, খুলতে হয় না।
আরে বাবা,
মামাকে গ্রিনটা লাগিয়ে দিয়েছে।
তোমাকে গ্রিনটা লাগিয়ে দিয়েছে। চলো এবার চলে যাই, বাস ছুটে যাবে।
আর আজকে আমার দুটো গাড়ি নিয়ে যাই।
দুটো নিতে হবে না, একটা নাও।
ঠিক আছে, একদমই।
চলো এবার। আর এই ক্লিপ তো পড়ে যাবে এক্ষুনি, এবার কি হবে?
এরকম দিলে ছেড়ে দিলেই পড়ে যাবে।
হুম, তো রেখে যাও, হারিয়ে যাবে।
এরকম এরকম।
তোমরা তো দেখতেই পেলে ছেলে কি করছে। তা ছেলে আর মেয়ে এই রকমই করতে থাকে। মেয়ে যখন ওর এই ক্লিপ সাজাগোজার জিনিস নিয়ে বসে তখনই আর কি ছেলেও বসে পড়ে এগুলো নেওয়ার জন্য। তো দেখো ক্লিপ পরা তো ওদের কমপ্লিট হয়ে গেছে। এখন মেয়ে টিফিন বক্সটা ব্যাগে ঢুকিয়ে নিল আর জলের বোতল ঢুকিয়ে নিল। তো ও প্রত্যেক দিনই এরকম একটু করে নেয় তাড়াতাড়ি, কারণ এখনও বড় হয়েছে তো সেই জন্য একটু করে। আর এদিকে আমিও আবার একটু রেডি হই, কারণ একদম সকালবেলায় তো, তো সেই জন্য। আর ছেলে অনেকটা সকালে উঠেছে, তো এই জন্য ও অনেকটা ফ্রেশ। দেখো কি করছে, মনটা খুবই ওর ভালো লাগছে, এই জন্য নাচতে নাচতে যাচ্ছে। এমনি তো প্রত্যেক দিন ও আমার কোলেতেই যায়, একদিনও আর কি হেঁটে যায় না। তো আজকে আগে আগে উঠেছে দেখেই এই রকম আনন্দ করতে করতে যাচ্ছে। আর মেয়েও ওর সঙ্গে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। আজকে ও ভীষণ খুশি, এতটা খুশি যে ও নিজেই খুঁজে পাচ্ছে না কি করবে। দেখো হসপিটালের এখান দিয়ে কিভাবে দৌড়াচ্ছে, একা একা ভীষণ দৌড়াচ্ছে। আর এদিকে মেয়ে বাসে বসে আছে, আসলে এখনো বাস ছাড়েনি, তো সেইটুক টাইমে ও খেলছে দেখো এই দিক ওই দিক করে। তো ওর সঙ্গে একটা ছোট্ট বাচ্চা আছে, এও প্রত্যেক দিন এখানে এরকম দৌড়ায়, ওর মা ছেড়ে দেয় আর ও এইভাবে হাঁটে। তো দুইজনা খুব আনন্দ করছে, খেলছে। দেখো এই যে ছেলে না গিয়ে ওর পেছন পেছন যাচ্ছে, একটু খেলছে, কিন্তু ও আবার দৌড়ে সামনের দিকে চলে যাচ্ছে। তো বাস তো ছেড়ে দিয়েছে। তারপর আমরা এই এফডব্লিউসির এই বিল্ডিংটার চারপাশে আর কি ঘুরি। তো এই দেখো আমরা তিনজনা ঘুরছি আজকে, আর ছেলেও এই যে বসে আছে ঘুরতে ঘুরতে। ও আসলে দৌড়াচ্ছিল এর চারপাশে, তো দৌড়াতে দৌড়াতে ওর কষ্ট হয়ে গেছে, তাই এসে বসে পড়লো। বলছে মা আমি আর দৌড়াবো না। তারপর দেখো বলার পরে আবার কি স্পিডে দৌড়াচ্ছে দেখো, মানে এতটা স্পিড ভাবা যায় না। তো ওর পেছন পেছন তো আমি আর অতটা যেতে পারলাম না, ও খুব দৌড়ে আর কি চারপাশটা কভার করে নিল। তারপর এখানে আমাদের হাঁটা কমপ্লিট হয়ে গেছে। একটু এসেছি সবজির দোকানে। আমরা প্রত্যেক দিনই আসি সবজির দোকানে টুকিটাকি নেওয়ার জন্য। তো দেখো শাক আর ডিম নিয়েছি, বেশি কিছু নিইনি আজকে, কারণ ঘরে অনেক সবজি রয়েছে, তো সেই কারণে। আর দোকানে গেলে ফ্রেশ ফ্রেশ সবজি প্রত্যেক দিন নিয়ে আসি। এখন আর শুধু শুধু বেশি পরিমাণে সবজি এনে ফ্রিজে ভরে রাখি না। তো দেখো ছেলেকে বাড়ি এসে খাবার খাইয়ে তারপরে এই যে ওষুধটা দিয়ে দিলাম। তো খেতে তো চাইছিল না, কেমন দুষ্টুমি করছে দেখো। এই যে খেতে গিয়ে অল্প একটু খেয়ে বাদ বাকি ফেলে দিল।
তো তারপর না ছেলে ঘুমিয়ে পড়েছে, আর আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর আসলে সকালে যত কাজ থাকে সেই সমস্ত কিছু পুজো টুজো দিয়ে তারপরে এই যে দুপুরে রান্না করার জন্য আমি চলে এসেছি কিচেনে। তো আজকে ডিমের ঝোল বানাবো আলু দিয়ে বেগুন দিয়ে। তো সেইগুলোই এই দেখো কেটে কুটে এখন ভাজছি আলুগুলো, আর এইদিকে লাল শাকটা ভেজে নিচ্ছি। শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এইদিকে এই যে ডিমের ঝোলে জাল উঠে গেছে, তো আগের থেকে বেগুন আর ডিম ভাজাটা এই যে দিয়ে দিলাম। তো এর মধ্যে এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো, মানে প্রায় হয়েই গেছে। আর অমলেট বানিয়েছি মেয়ের জন্য, কারণ মেয়ে এইভাবে সিদ্ধ করা ডিম খেতে চায় না, একদমই পছন্দ করে না। অমলেটটা তবুও জোর করলে একটু খায়, তাও পুরো খায় না, এই আধা মতন একটু খাবে। খুব বিরক্ত করে এরকম ডিম মাছ খেতে গিয়ে। তো দেখো যাই হোক, এইদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরে শাক ভাজা আর হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে বেগুন দিয়ে ঝোল, আর এদিকে পেঁপে ভাজা। তো এই সিম্পল রান্না ছিল আজকের। তো দুপুরের তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হলো বিকাল টাইম। আমার ছেলে কি কাণ্ড করেছে দেখো, সারা ঘর কমলা লেবুর খোসা ফেলেছে, আর এদিকে দুটো কমলা লেবু বাইরে ফেলে দিয়েছে। তো আমি বললাম কেন ফেলেছিস, বলছে কুকুর খাবে। তো কুকুরকে খাওয়ানোর জন্য দুটো লেবু বাইরে ফেলে দিয়েছে। আর আমি জামা কাপড় ধুয়েছিলাম, তো সেগুলোই ওই যে বাইরে মেলা রয়েছে। তো এইদিকে এই যে মেয়ে আর ছেলেকে নিয়ে যাচ্ছিলাম একটু ক্যান্টিনে। তো এই দেখো ছেলে কিভাবে উঠছে। তো আজকে ক্যান্টিন থেকে কিছুই দেয়নি, মানে ক্যান্টিন বন্ধ ছিল, তা আমি জানতাম না, তো সেই কারণে তো ঘরে চলে এসেছি। আর এদিকে না ছেলেও ঘুমিয়ে পড়েছে, কারণ আজকে দুপুরে ও ঘুমায়নি, তো সারা দুপুর দুষ্টুমি করেছে, এই জন্য সন্ধ্যা লাগতে লাগতে ঘুমিয়ে পড়েছে। তো আজকে সুযোগ পেয়েছি, তো মেয়েকে স্কুল থেকে প্রজেক্ট বানাতে দিয়েছে, তো সেটাই দেখো বানাচ্ছি আমরা দুইজনা বসে, কারণ ছেলে না ঘুমোলে কিছুতেই করা যায় না। এই সমস্ত কিছু আর কি ও নষ্ট করে দেয়, বারবার বলে যে আমি সব করে দিচ্ছি। তো দেখো এই যে একটা মানুষ বানাতে দিয়েছিল, তো সেই মানুষটার সমস্ত আর কি বডি পার্টসগুলো লিখতে হবে, তাই মেয়ে এই যে বসে বসে লিখছে এক এক করে। তো এগুলো করতে ভীষণই কষ্ট হয়, এত ছোট বাচ্চাদের শুধু এই রকম প্রজেক্ট দেয়, অনেক প্রজেক্ট দিয়েছে। তো দেখো প্রজেক্ট বানাতে বানাতে ছেলে উঠে গেছে, কারণ ও না বেশিক্ষণ ঘুমোয় না। তো এখন এই যে আমার কোলে, ওর দিদি এগুলো লিখছে দেখে আমি আর ছেলেকে নামাইনি। তারপর লেখা কমপ্লিট হয়ে গেছে, দেখো নেমে পড়েছে। এখন ওর এই প্রজেক্টের ফটোগুলো নিয়ে বসে আছে আর বলছে এইগুলো আমার। তো দুই ভাই বোন গল্প করছে, আবার মেয়ে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে যে হ্যাঁ এইগুলো তোমার, তুমি লাগাবে। তো এই দেখো বসে আছে কত সুন্দর। আর এইদিকে মেয়ের তো প্রজেক্ট মানে পুরো কমপ্লিট করতে পারিনি, ছেলে উঠে গেছে তাই, তো সেই জন্য তো অর্ধেক কমপ্লিট করে রেখে দিয়েছিলাম। তারপর দেখো আমার ভদ্র ছেলে বই নিয়ে বসেছে, তো একটু লিখছে আর ইরেজার দিয়ে মুছছে বারবার। তো ও এখন না মোটামুটি একটু লেখা শিখেছে বলতে শুধু একটু এই লিখতে পারে, দেখো এ লিখছে। তো আমি বারবার বলছি বাবা বি লেখো, দেখো আমি একটু বি লিখেও দিলাম, কিন্তু বলে না আমি পারি না। ওই দেখো পেন্সিলটা নিয়েছে, কিন্তু এখন আবার একটু চেষ্টা করছে, সোজা দাগ দিল। এখন এই যে গোল গোল বানাচ্ছে, একদম ছোট্ট একটা গোল দিয়েছে, বলছে না এটা হয়নি। দেখো হাত দিয়ে আবার একটু মুছে নিল। তো একদমই লিখতে চায় না, ছোট মানুষ তো, যখন যা মন চায় তখন তাই করে। এই দেখো বলছে আমি আর লিখবো না, তো ওর মতন ও করছে। এই দেখো এটা লিখেছে খুবই সুন্দর, এ লিখেছে দেখে আমার মেয়ে দেখো আবার দৌড়ে চলে এসে দেখছে, বলছে ভাই খুব সুন্দর বানিয়েছিস এটা, এবার তুই বিটা বানা। তো দেখো ও বসে পড়েছে ওকে পড়ানোর জন্য। তো দেখো ছেলে কিভাবে মুছছে, শুধু একটু লেখে আর একটু মোছে, আর কিভাবে ঝেড়ে ঝেড়ে নিচ্ছে। তো এইভাবেই আজকের দিনটা কেটে গেল। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? আর বেশি বড় করলাম না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে।